আল্লাহ রসুল যখন মক্কা বিজয় করলেন, 13টা বছর যে মক্কায়, যেখানে তার জন্মভূমি, ওখানকার মানুষ যখন তাওহীদের কথা বলেছে, তখন ওই মক্কার নিজ ভূমিতেই নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সমাজের মানুষের মাধ্যমে রসুল নির্যাতিত আর নিষ্পেষিত হয়েছে। জুলুমের স্টিম রোলার চলেছে, সাহাবারা হতাহত হয়েছে, রসুলের শরীর থেকে রক্ত ঝরেছে। এক পর্যায়ে আল্লাহ তাআলার আদেশে রসুল মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছে। ইতিহাস বলা মাকসাদ না, মূল বিষয়গুলো আপনাদের শুধু টাচ দিয়ে যাব, মনোযোগের সাথে শুনেন। রসুল মদিনায় চলে গেলেন। মদিনায় দীর্ঘদিন থাকার পর বিভিন্ন যুদ্ধ পরিচালনা করছে। মুসলমানদের শক্তি সামর্থ্য যখন দৃঢ় হইল, ক্ষমতা যখন মুসলমানের হাতে আসলো, রসুল মক্কায় আক্রমণ করলেন। আক্রমণ করে মক্কা বিজয় লাভ করেছে। আলহামদুলিল্লাহ। রসুল যখন মক্কায় আসলেন, আসার পর কাবার সামনে দাঁড়িয়ে একটি ভাষণ দিয়েছিলেন। ও মক্কার কুরাইশেরা, বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে ডেকেছে আর বলেছে, আজকে তোমাদের কি ধারণা? এই এলাকায় আমার জন্ম, এই এলাকায় আমার শিশুকাল, আমার শৈশব, আমার কৈশোর, আমার যৌবন, এই এলাকায় আমার বেড়ে ওঠা, এখান থেকে তোমাদের নির্যাতনের কোনো কিছুরই শেষ ছিল না। আমাকে আমার ভূখণ্ড থেকে তোমরা তাড়িয়ে দিয়েছ, তোমাদের ধারণা কি আজকে তোমাদের উপর কি করা হবে? তখন সবাই এক বাক্যে বলেছিল যে আমরা তো জুলুম করেছি, আমাদের শাস্তি আজকে জুলুমের শিকার সবাই আমাদেরকে নিহত করা হবে। তৎকালীন মক্কার কাফেররা সবাই এটাই ধারণা করে নিয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে যুদ্ধ পরাজিত হওয়ার পর সব ধ্বংস করে দেওয়া, মানুষকে হত্যা করে দেওয়া, গনিমতের মাল লুণ্ঠন করা, এটা তৎকালীন জামানার জাহিলি যুগের কথা ছিল। সাথে সাথে তারা এই আবেদনও করেছিল, আপনি তো হচ্ছেন দয়াল নবী, আপনি রাহমাতুল লিল আলামিন, আপনি তো বলেন জগতের মধ্যে আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছে, আমরা মক্কাবাসী আপনার কাছে দয়া চাই। আল্লাহ রসুল সাথে সাথে ঘোষণা করলেন, আজকে মক্কাবাসী যারা রয়েছে সকলকে সাধারণ ক্ষমার ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ।
রসুলের আদর্শ এটা। রসুল মক্কা বিজয় করেছেন, জানের দুশমন যারা, এদেরকে রসুল সাধারণ ক্ষমার ঘোষণা করে দিয়েছেন। কিন্তু মক্কায় যে সমস্ত সাহাবীরা নির্যাতিত হয়েছে, তারা আসার পর, মক্কায় ফিরে আসার পর ওই যে রাগ আর ক্ষোভ, ওটা এখন কি ঝাড়া শুরু হয়ে গেছে। অনেকে বলতে পারেন, হুজুর আপনি তো নরম নরম কথা বলেন, আপনি তো আর জুলুমের শিকার হন নাই। আমরা তো বাড়িতে থাকতে পারি নাই, রাত্রে 12টা বাজে পুলিশ আমাদের ঘরের মধ্যে হানা দিয়েছে, আমাদের নিরাপত্তা নষ্ট হয়েছে, আমাদের বাক স্বাধীনতা ছিল না, অনেক বড় বড় ক্ষতি সাধন আমরা করেছি, তার জিদের কারণে আমরা এই ধরনের ক্ষতি পোষণ করতেছি। না রে ভাই, আপনাদের হুজুরও এমন কঠিন জুলুমের শিকার হয়েছে। 5ই মে শাপলা চত্বর, আমার পিছনে রাবার বুলেট প্রায় 100-র উপরে লেগেছে, আমার পিঠে এখনো ওই রাবার বুলেটের আঘাতগুলো আছে। ওই ওখানকার মানুষই তো আমি। তো জুলুম আর নির্যাতনের শিকার হইলে যে আপনি মানুষের জান এবং মালের ক্ষতি করবেন, ইসলাম তো এটা আপনাকে শিখায়। তো যে সমস্ত সাহাবায়ে কেরাম কঠিন বিপদের মধ্যে ওই যে জুলুমের শিকার হয়েছে, তারা ওই যে যারা জুলুম করেছে এদের উপর চড়াও হয়েছে। আল্লাহ রসুল যখন সাধারণ ক্ষমার ঘোষণা করে দিলেন, আল্লাহ রসুলের আদেশের উপর সাহাবায়ে কেরাম হাত তো উঠানোর দূরের কথা, সবার জবানও বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাই তো তারা সাহাবী। রসুল যখন সাধারণ ক্ষমার ঘোষণা করে দিয়েছেন, সাহাবায়ে কেরাম অত্যাচার করা তো দূরের কথা, জবানও কি করে দিয়েছে? বন্ধ করে দিয়েছে, যে সবর করে নিলাম, আল্লাহ তাআলার কাছে প্রতিদান পাবো।